একটি ছোট গ্রামে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষরা পরস্পরের পাশে বসবাস করত। গ্রামটির নাম ছিল বারুইপুর। সেখানে ছিল না কোনো জাতি বা ধর্মের বিভেদ। উৎসব হোক বা দুঃখের দিন, সবাই একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকত। গ্রামের দুই বন্ধু ছিলেন রমেশ ও করিম। তারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, একসাথে স্কুলে পড়েছে, খেলাধুলা করেছে এবং পরিবারের মতো পরস্পরের সঙ্গে মিশে গেছে। দুর্গাপূজার সময় করিম প্যান্ডেলে সাহায্য করত, আর ঈদের সময় রমেশ করিমের বাড়িতে সেমাই, বিরিয়ানি খেতে আসত। একবার বন্যায় পুরো গ্রাম ভেসে যায়। রমেশের বাড়ি পুরোপুরি ডুবে যায়। করিম নিজের ঘরে আশ্রয় দেয় রমেশের পরিবারকে। তারপর থেকে গ্রামের সবাই আরও কাছাকাছি আসে। তারা বুঝতে পারে, ধর্ম নয়, মানবতা বড়। এভাবেই বারুইপুর হয়ে ওঠে সম্প্রীতির এক অনন্য উদাহরণ। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে তারা প্রমাণ করে, মানুষে মানুষে ভালোবাসা থাকলেই সমাজে শান্তি সম্ভব। এই গল্প আমাদের শেখায়, ধর্মের দেওয়াল নয়, ভালোবাসার সেতু গড়ে তুললেই সত্যিকারের উন্নয়ন সম্ভব। হিন্দু হোক বা মুসলিম, আমরা সবাই একই মায়ের সন্তান। তাই আমাদের সবারই শপথ নেওয়া উচিত, হিন্দু মুসলিম ভাই ভাই, সমাজে হানাহানি নয়, শান্তির বার্তা ছড়িয়ে দিই।